নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত।
বাংলাদেশের অন্যতম ধর্মীয় নেতা ইসকনের চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। এরই মধ্যে গ্রেপ্তার দেখিয়ে তাকে দশ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। সোমবার ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে পুলিশ। রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে। আর এই ঘটনায় রীতিমতো ফুঁসছে বাংলাদেশের সংখ্যালঘুরা। বসে নেই ভারতও। প্রভুকে মুক্তি দেয়া না হলে পেট্রাপোল সহ ভারত বাংলাদেশের সব সীমান্ত বন্ধের হুমকি দিয়েছে ভারতীয়রা।
ये हमारी मांग है, नहीं तो पूरा वीसा बंद करो और एक्सपोर्ट इंपोर्ट परमिट इशू बंद करो।
কিন্তু কে এই আলোচিত ব্যক্তি যার জন্য ভারতের এই হুঁশিয়ারি? চিন্ময়কৃষ্ণ দাসের আসল নাম চন্দন কুমার ধর। বাংলাদেশে iskcon সংগঠনের মধ্যে অন্যতম ছিলেন চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে তিনি সহ আরও কয়েকজনকে গত জুলাই মাসে iskcon থেকে বহিষ্কার করা হয়।
দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের ধর্মীয় ও সামাজিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা চলছে।
কিন্তু তাতে দমে যাননি তিনি। গত কয়েকদিনে বাংলাদেশি সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন সদ্য iskcon থেকে বহিষ্কার হওয়া এই চিন্ময় কৃষ্ণ। হয়ে উঠেছিলেন বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের নেতা।
আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই। বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন, হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। এই দুর্বলতা, হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন, এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া, ভিটে ছাড়া করার জন্য বাধ্য করছে।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর একাধিক সমাবেশের নেতৃত্ব দেন তিনি। তার দাবি, হিন্দুদের ওপর হওয়া নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই সমাবেশ। যদিও তার এই কর্মকাণ্ড নিয়ে বিতর্কের দানা বাঁধছে। বিশেষত গত অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এরপরেই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সোমবার তাকে গ্রেপ্তার করা হয় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। সে রাতেই ঢাকা থেকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। পরদিন কড়া নিরাপত্তায় তাকে মহানগর হাকিম আদালতে হাজির করা হলে এই খবর পেয়ে সেখানে ভিড় করতে থাকেন তার অনুসারীরা। ভ্যানটি আদালত চত্বরে প্রবেশের সাথে সাথে দাসের আন্দোলনরত অনুসারীরা জয় শ্রীরাম বলে স্লোগান দিতে থাকে। গ্রেপ্তার হলেও নিজেকে শান্ত রেখে হিন্দুদের উদ্দেশ্যে কোনো উস্কানিমূলক বার্তা না দিয়ে বরং দুই হাত তুলে উপস্থিত বিক্ষুব্ধ অনুসারীদের প্রণাম করেছেন তিনি। প্রিজন ভ্যানের ভেতর থেকে হ্যান্ড মাইকে তার বিক্ষুব্ধ অনুসারীদের শান্ত হওয়ার আহ্বান জানান।
আমরা সনাতনীরা তার অংশীদার। সুতরাং রাষ্ট্র অস্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন।
চিন্ময়কে জামিন না দিয়ে কারাগারে পাঠানোর ঘটনায় এখন রীতিমতো উত্তাল ঢাকাসহ সারা দেশ। মারামারি, গ্রেপ্তার, সংঘর্ষ গত কয়েকদিনের নিয়মিত চিত্র এখন ঢাকায়। নতুন করে উত্তাপ ছড়াচ্ছে চট্টগ্রামেও। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে এরই মধ্যে ডক্টর ইউনূস সবাইকে শান্ত থাকার অনুরোধ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন এহেন হত্যা সংঘর্ষের। চিন্ময়ের আটকের ঘটনায় এরই মধ্যে কড়া বিবৃতি দিয়েছে ভারত। প্রভু গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশের উগ্রবাদীরা সংখ্যালঘুদের বাড়িতে একের পর এক হামলা চালাচ্ছে, শান্তিপূর্ণ মিছিলেও হামলা চালাচ্ছে বলে উদ্বেগ জানিয়েছে ভারত। জবাবে বসে নেই বাংলাদেশও। বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে নাক গলালে যে ভালো হবে না সেটিও স্পষ্ট বুঝিয়ে দিয়েছে এক বিবৃতির মাধ্যমে। বিবৃতি দুই পক্ষের তরফ থেকে আসা যাওয়া হলেও এটি স্পষ্ট যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হলেই নাক গলাবেই ভারত। একে তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেয়া, তারপর একের পর এক ইস্যুতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর কারণে বাংলাদেশিদের বিতৃষ্ণা বাড়ছে ভারতীয়দের উপরে। অন্যদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের মুখপাত্র এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতির পেছনে দেশের ভেতর বাইরে থেকে ইন্ধন থাকাকে একেবারে উড়িয়ে দেয়া যাচ্ছে না। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশে এমন ধর্মকে ব্যবহার করে সহিংসতা ঠিক কোন দিকে নেবে পরিস্থিতিকে, তা এখন দেখবার বিষয়।